একটু কারাম করেন আমার দিকে। বলে কি হয়েছে বলো? বলে হুজুর আমি একটা দেওয়াল জিতে যাচ্ছি আছি, আমি একটা বাড়ির দেওয়াল দিব, কিন্তু দেওয়ালটা সোজা করে দিতে পারছি না, মাঝখানে একটা ইহুদির গাছ পড়ে গেছে, ওই গাছটা ইহুদি আমাকে বিক্রি করে না, আবার কেটেও নেয় না, কি করব হুজুর? আপনি যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে উপকার হতো। আমার নবী মুস্তাফা ইহুদিকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ইহুদি সম্মুখে এলো, আসার পরে বলছে বলেন কি বলতে চান? তখন আমার নবী জিজ্ঞাসা করে, ও গো ইহুদি শোনো, ওই গাছটা যে তোমার রয়েছে কি করবে বলো? তোমার গাছটার জন্য আমার সাহাবীর অসুবিধে হচ্ছে, হয় গাছটাকে তুমি কেটে নাও, নইলে আমার সাহাবীকে বিক্রি করে দাও। বলে আমি বিক্রি করব না, আমি কেটেও নিব না। বলে তাহলে বিক্রি করে দাও, তুমি কত অ্যামাউন্ট নিবে বলো? তবে জেনে রাখো, আমি নবী বলছি মসজিদে নববীতে দাঁড়িয়ে, আমার সাহাবীকে যদি তোমার একটা খেজুরের গাছ দান করে দাও, বিক্রি করে দাও, জান্নাতে তোমাকে এমন একটা গাছ দেওয়া হবে, ওই গাছের এরিয়া যদি ছুটন্ত ঘোড়া দিয়ে যদি ছুটতে আরম্ভ করো, ওই গাছের এরিয়া কখনো শেষ করতে পারবে না। এত বড় গাছ তোমাকে দেওয়া হবে, আমার সাহাবীকে একটা গাছ তুমি দিয়ে দাও। ইহুদি গুরুত্বই দিল না। নবী না নবী, আমার দরকার নাই গাছের, আমার জান্নাতেরও দরকার নেই, গাছেরও দরকার নেই, হ্যাঁ জান্নাতেরও দরকার নেই, গাছেরও দরকার নেই, আমি গাছ বিক্রি করব না। এই খবর যেমনই শুনতে পেলেন, আমার সাহাবী কোরআন তেলাওয়াত করতেছিলেন, কোরআন তেলাওয়াত করতে আছে, শুনতে মজাই লাগতে আছে। ইনি কোরআনটাকে বন্ধ করে তাড়াতাড়ি এসে আমার নবী মুস্তাফাকে বলেন, হুজুর আপনি একটু আগে যে কথাটা বললেন ইহুদিকে, ওই অফারটা যে দিলেন যে একটা গাছ জান্নাতে দেওয়া হবে, ওই গাছের এরিয়া এত বড় হবে যে ঘুরে শেষ করতে পারবে না, ওই গাছটা অফারটা কি আমি পাবো হুজুর? বলে হ্যাঁ, সকলের জন্য অফারটা রয়েছে। তখন আমার নবী মুস্তাফাকে বলছেন, ঠিক আছে হুজুর, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তাহলে একটু দাঁড়িয়ে যান, আমি দেখছি কি করা যায়। এবার সাহাবী করলো কি, ইহুদিকে ডাক দিলে, আরে ইহুদি একবার কাছে আয়। বলে বলো কি বলতে চাও? বলে তুই কি আমাকে চিনিস? বলে তোমাকে কে চিনে না, সবাই তোমাকে জানে, তোমাকে তো সবাই চিনে, সবাই জানে। বলে বল তো আমি কে? বলে তুমি হলে মক্কার সব থেকে বড় তাজির, ব্যবসায়িক মানুষ, তোমার বিশাল বড় বাগান রয়েছে, বাগানের মধ্যে বাড়ি রয়েছে, নহর রয়েছে, পার্ক সিস্টেম করা আছে, যেই নহরের পানি সুস্বাদু, যেই বাগানের খেজুর সুস্বাদু, তোমার ইম্পর্টেন্ট বাগানের খেজুর, তোমার বাগানের খেজুর নেওয়ার জন্যে ছয় মাস আগে থেকে লাইন দিতে হয়, এত বড় তোমার খেজুরের বাগান রয়েছে, তোমাকে কে চিনে না, কে জানে না, গোটা আরব দেশের লোক সবাই তোমাকে চিনে। মানে আর ইনাকে বলতে হলো না, ইহুদি তার প্রশংসা করতে লাগলো।
ইহুদি প্রশংসা করতে লাগলো, বুঝলেন তো? বললে ঠিক আছে, তুই যখন আমার সম্পর্কে সব জানিস তাহলে এক কাজ কর, তুই চিন্তা করে দেখ, তুই যখন খেজুর গাছের বিনিময়ে পুরো বাগান দিয়ে দেব, তাহলে এক কাজ কর। ইহুদি চমকে গিয়ে বলছে, তোর কি জ্ঞান আছে মাথায়? বলে যতদিন বেদিন ছিলাম ততদিন অজ্ঞান ছিলাম, যেদিন দিনে দাখিল হয়েছি সেদিন আমি জ্ঞান লাভ করেছি, যেদিন নবীর হাতে কলমা পড়েছি সেদিন থেকে নিজের জান মাল সব কিছুই বিলীন করে দিয়েছি। দোলছে মাতরকে দোলাই নূরেরই বেশে, কোন বাগানের ফুল গো মাতর ফুটেছে গাছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, বিশ্ব নবীর মতো কেউ জগতে আছে, তাই হালিমা বলি শোনো তোমারই কাছে, এমন নবী ধরা এলো, এমন নবী ধরা এলো যার নাই তুলনা, নবীর প্রতি দিওয়ানা হলো সারা জামানা। তাই নবী মুস্তাফার হাতে যেদিন থেকে কলমা পড়েছি, নবীর হাতে সব সঁপে দিয়েছি।
সুবহানাল্লাহ।
তাই চিন্তা করিস না, তোর একটা খেজুরের গাছ দিয়ে দে, তার বিনিময়ে আমার পুরো বাগান নিয়ে নে। একটা খেজুরের গাছ দেওয়া হলো। তখনকার কাগজ কলমের দরকার ছিল না, মুখই যথেষ্ট ছিল। হ্যাঁ, মুখই যথেষ্ট ছিল। শুধু বললে দিয়ে দিলাম, ইয়ো বললো দিয়ে দিলাম। এবার দেওয়ার সঙ্গে সঙ্গে একটা খেজুরের গাছ ওই সাহাবিকে বললেন, আমি তোমাকে দিয়ে দিলাম, তোমার ইচ্ছে কেটে ফেলো, নইলে তুমি লাগিয়ে রাখো, এবার তুমি দেওয়াল সোজা করো। এবার সাহাবি আমার গাছ বাগানগুলো মুখে বলে দিলেন, দিয়ে দিলাম যা। এবার বাগানে চললেন, বাগানের ভেতরে বাড়ি রয়েছে, ওই বাসাতে তার স্ত্রী বাচ্চা রয়েছে। এবার বাগানের বাইরে থেকে সাহাবি ডাক দিচ্ছে, ওগো আমার বিবি দা বেরিয়ে এসো, একটু জলদি এসো। বলে কি হয়েছে? বলে সামনে আর বাইরে বেরিয়ে এসো, আর বাগানে থেকো না। বলে কেন এরকম করছেন, এত তাড়াহুড়ো কেন? বলে বিবি রে, ওই বাগান আর আমাদের নয়, আমি বাগান বিক্রি করে দিয়েছি, তাড়াতাড়ি ছেলে নিয়ে বেরিয়ে এসো। মা বোনেরা চিন্তা করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছে বেরিয়ে এসো। এবার বাচ্চা কোলে করে নিয়ে ওই স্ত্রী যখন বাগান থেকে বেরিয়ে এলো, স্বামী স্ত্রী দুজন মিলে চলছে মক্কার দিকে, নবী মুস্তাফার দিকে, মসজিদে নববীর দিকে। স্বামী এবার বিবিকে বলছে, বিবি রে, তুমি কি জিজ্ঞেস করবে না বাগানটা অত বড় নামি দামি বাগান কত টাকায় বিক্রি করেছি, কত মূল্যে বিক্রি করেছি, তুমি কি একবার জানতে চাইবে না? বিবি মুচকি মুচকি হাসছে আর বলছে, স্বামী গো, আমি তোমাকে ভালো করে চিনি, আমি তোমাকে ভালো করে জানি, তুমি একজন নামি দামি ব্যবসায়িক মানুষ। আমার মন বলছে বিনা লাভে বিনা লাভে কোনোদিন তুমি বিক্রি করতে পারো না, লাভ হয়েছে, প্রফিট হয়েছে বলেই তো বিক্রি করেছ।
বিনা লাভে আমার স্বামী কোনোদিন বাগান বিক্রি করতে পারে না। আহা, বিবি বলছে আমি জানি তুমি বিনা লাভে বিক্রি করো, নিশ্চয় লাভ হয়েছে বলে তো বিক্রি করেছো, এর লেগে কিছু জিজ্ঞেস করি না। আরে কেমন লাভ। এবার দুইজন সাহাব সাহাবি স্ত্রী দুজন মিলে নবী মুস্তাফার কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমরা চলে এসেছি। আচ্ছা হুজুর আর একবার বলেন। বলে কি? বলে আপনি যে বললেন জান্নাতে একটা গাছ দেওয়া হবে, যেই গাছের এরিয়া বিশাল বড় হবে, ওই গাছটা কি আমরা পাবো? আমরা পাবো, আমি পাবো। আমার নবী মুস্তাফা বলছেন তুমি পাবে না। তখন মন খারাপ হয়ে গেল, এটা আবার কেমন করে হয়? হুজুর বললেন পাবে এখন। বললে হুজুর কেমন হলো? আমার নবী বলছেন শোনো, তখনই একটা গাছের কথা ছিল, তুমি তো পুরো বাগান দিয়ে দিয়েছো। আমার আল্লাহ পাক বলেছেন শোনো, যখন আমার আবু দারদা আসবে তাকে বলে দিয়েন সে আমার রাহে আমার নবীর মোহাব্বতে সে একটা বাগান, খেজুরের বাগান দান করেছে, আমি তাকে যার জন্যে জান্নাতে এমন একটা বিশাল বড় বাগান দান করব, সেই বাগানের কিনারা কখনো শেষ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই আমি আপনাদেরকে বলবো সবাই মিলে যারা আছেন সামনে থেকে পিছন অবধি দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, जी जी कि गमग जगमग मंजर है, भीगी भीगी रात है,
ইয়া রাসূলুল্লাহ। वाह,
महका महका मौसम है, भीगी भीगी रात है, जगमग जगमग मंजर है, जगमग जगमग मंजर है और भीगी भीगी रात है, रिम झिम रिम झिम रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है।
सुभान अल्लाह।
रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है। मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह, हाँ?
सुभान अल्लाह।
दोनों आलम से सुंदर और बागे जन्नत से बेहतर, दोनों आलम से सुंदर और बागे जन्नत से बेहतर, दोनों आलम से सुंदर, दोनों आलम से सुंदर और बागे जन्नत से बेहतर, वो महबूबे गफ्फार की रोज़े की क्या बात है, रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है। मोहब्बत के जोर से बोलिए सुभान अल्लाह।
सुभान अल्लाह।
कि मुझको वहाबी देख कर कैसे ना घबराएगा, हम सबको नजदी देख कर कैसे ना शर्माएगा। नजदी हमको देख कर, नजदी हमको देख कर हज कैसे ना शर्माएगा। मेरे आला हजरत का साया सबके साथ है।
सुभान अल्लाह।
अल्लाह अकबर।
अल्लाहु अकबर। या रसूल अल्लाह, जिंदाबाद जिंदाबाद।
हाँ, मेरे आला हजरत का साया सबके साथ है। रिम झिम रिम झिम महफिल में रहमत की बरसात है।
वाह माशाअल्लाह।
যাই হোক বাপজি সোনা মুখে আমার আর বেশি লাই, পাঁচজন দেন দুই হাজার করে টাকা। ভদ্র ফকির আমরা হয়ে গেছি কাকা, বুঝেছেন? পাঁচজন দেন দুই হাজার করে, বেশি বলিনি, তাড়াতাড়ি ইনশাল্লাহ আমার মন বলে আপনারা দিবেন, বেশি দেরি করবে না। মা বোন আপনাদেরকেও বলছি, আপনারাও যদি পারেন স্বামীর পকেট কেটে হোক আর গলা কেটে হোক, যদি পারেন আপনারাও দিতে পারেন, বুঝেছেন? আপনাদেরকেও বলছি, বারাই রবিউল আউয়ালে আমার পৃথিবীর বুকে আমার বিশ্বনবী আগমন হয়েছে, আবির্ভাব হয়েছে। আমার বিশ্বনবীর আগমন উপলক্ষে আপনাদেরকে বলবো, মা বোনদেরকে বারোশো করে টাকা পাঁচজন দেন, বারোশো টাকা শুধুমাত্র পাঁচজন, বেশি জনকে বলিনি, মা বোনদেরকে বলছি আপনারা পাঁচজন বারোশো করে টাকা দেন। দু মাসের লক্ষ্মী ভান্ডার বেতন, হ্যাঁ দুই মাসের তো কোনো চিন্তা নেই, কোনো ব্যাপার নেই, দুই মাসের তো টাকা কি আছে, জানবে যে আল্লাহর রাস্তায় দিয়েছি ইনশাল্লাহ, কোনো চিন্তা নাই, অসুবিধে নেই। সোনামুখী আমার আপনাদেরকে বলছি, যাই হোক মা বোনদেরকে পাঁচজনকে বলেছি বারোশো করে টাকার দাতা, বাপ ভাইদেরকে আপনাদেরকে বলেছি পাঁচজন দুই হাজার করে, তাড়াতাড়ি করে দিন, বেশি দেরি করবেন না, বুঝলেন? এবার করলো কি, আমার সাহাবীকে নবী মুস্তাফা বলছেন, শোনো তুমি একটা বাগান দিয়েছো, পুরো বাগান দিয়েছো, আমার আল্লাহ তোমাকে এমন বাগান দান করবে যেই বাগানের এরিয়া ভ্রমণ করা শেষ হবে না। তখন সাহাবী আনন্দিতে আত্মহারা হলো। আমিনুল কই আমিনুল? আচ্ছা, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ
আমিনুল সাহেব দুই হাজার টাকার দাতা বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আমিনু আমিনু আল্লাহ আমিনু আমিন, তার দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমি দোয়া করি মওলা স্টেজে বসিয়া, তুমি কবুল করো মওলা আরশে থাকিয়া। বলুন আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ।
আর দেরি করিয়েন না, পয়সা দিন।
আল্লাহুম্মা আমিন।
দুই একজন হয়েছে আর চারজন দিন, বেশি বলবো না, বারবার বিরক্ত করবো না আপনাদেরকে, বুঝলেন?
বারবার বলবোই না যে পয়সা দিন পয়সা দিন, চাইলে তো সবাই দেয়, কিন্তু কেন বলবো বারবার বলুন? মানুষের একটা একটা কথা বারবার শুনতে কানে কেমন লাগে, বিরক্ত বোধ লাগে, এই জন্য আপনাদেরকে বারবার বলবোই না, আর সাতবার বলবো, বুঝলেন? দেন তাড়াতাড়ি করে, বেশি বলবো না, হ্যাঁ জলদি করে দিন সোনামুখী আমার, আপনারা দেরি করছেন বলে এরকম হচ্ছে, এই জন্য না হয়। দোয়ানের জন্য আপনাদের লেগে দোয়া করব। দোহার বহুত ফজিলত আছে গো, দোয়ার বহুত বরকত আছে, দোহার বহুত টাইম আছে। আজকাল আমাদের বাড়িতে কেন অশান্তি হচ্ছে? আমাকে আপনাদের এখানকারই কোন কুঠিরামপুর হোক বা এইদিকেরই হোক, কেউ যাই হোক জানতে পেরেছে আমার এখানে ঘর আশেপাশে, ইস যাই হোক ট্রেনে গিয়েছে সাগরদিঘিতে, খুঁজে বেরিয়েছে খুব, কিন্তু পাইনি। শেষ পর্যন্ত মোবাইলে হোক বা কৌরির দের থেকে কাছ থেকে আমার নাম্বার নিয়ে ফোন করে বলছে, বেটা বেটার লেগে তো একদম কলজা শুকিয়ে গেল। বলে কি হয়েছে? বলে দুটা ছেলে বাপ, দুটা ছেলে, দুটা দুটার একটাও আমার মতন লয়। বলে কার মতন হয়েছে? বলে একটাও আমার মতন লয়, আর বাপের মতন লয়। কি যে হলো বাপ, কিছু একটা করো বাপ, ঘুরাও বাপ, কোন মেয়ার পাল্লায় পড়ে গেছে বাপ, বাপ বললে তো আমার ছেলে একদম হাতছাড়া হয়ে যায় বাপ। এই সমস্ত লেগে বলছে কিছু একটা করো বাপ। আলাম দেখুন বেশ, আমি যদি যাই ওই এলাকায় কোনো জায়গায় তাহলে দেখা করবেন, তখন পরে দেখছি। হ্যাঁ, আর কিছু পদ্ধতি ওকে বললাম, কিন্তু এই সমস্ত কাজ কেন হচ্ছে একবার ভেবে দেখেছেন? কেন ভেবে দেখেছেন? এর জন্য দায়ী আপনারা। বাপ মা ছোটবেলায় তো শিখাওনি, বলে বেটার লেগে জান টাটিয়া গেছে, কেন তাতাবে না? যখন ছেলে ছোট ছিল, বাইরে বিদেশ যাচ্ছিল এইখানে ওখানে, তখন বলতে পারোনি, বল বেটা আসসালামু আলাইকুম, বল বেটা এই বিসমিল্লাহ, ও শিখাওনি কি? টাটা তো বেটা টাটা, মামাকে টাটা দিন দাও, নানাকে টাটা দিন দাও। এখন টাটাও কত টাটা বা জান টাটাছে টাটা আছে। এই তো হচ্ছে ব্যাপার। হাই রে হাই, কি শিক্ষা! ওরা সাইড দিকে জানেন কি হয়েছে? এক ছেলে মুখ থেকে কথা বের হয়ে শিখেছে, আব্বা বলা শিখেছে, তাই বাপের কি আনন্দ, মিষ্টি বিলি করছে লোককে। বলে কি হয়েছে রে? আর বলিস না, আমার ছেলে আজকে আব্বা বলে শিখিয়েছে, আব্বা বলেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে কই দেখি তোর বেটাকে বলতো দেখি। এবার বেটাকে সামনে নিয়ে বসাচ্ছে, বলো তো বেটা, বলে আব্বা বলে তো বেটা, আব্বার আব্বা বলে তো। তো বেটা কি বলছে জানেন? বলছে থালাল বেটা থালা। এই তো হচ্ছে ব্যাপার। তো কি করে হবে? বাড়িতে তো বাপ মা দিন রাত গালি গালাজ করছে, তো ছেলে ভালো কথা শিখবে? গাল দিচ্ছে তাও ভালো, হায় রে বাপের আনন্দ। কিন্তু ওই ছেলে যখন বড় হচ্ছে তখন এই প্রবলেম। আর আজকাল আমাদের ছেলে পিলে বেয়াদব হওয়ার কারণে দায়ীকে জানেন? মারা বেশি করে। রাগ করবেন না, যেটা বাস্তব কথা সেটা বলছি। আজকাল মা বোনেরা কিভাবে জানেন যে ছেলেকে শুধু ওরাই ভালোবাসে, মানে ওরা জন্ম দিয়েছে বলে ভাবছে শুধু ওরাই, ওদেরই দরদ আছে, আর বাপের দরদ নাই ছেলের উপরে। মা বোনরা সেটাই ভাবে। কোনো কিছু ছেলে বদমাশি করবে, দিন রাত ছেলেকে বলেছে প্রাইভেট যেতে, ছেলে যায়নি, ছেলেকে বলেছে স্কুল যেতে, ছেলে যায়নি, ক্রিকেট খেলেছে, লুডো খেলেছে, বাপ বকবে, বাপকে লুকাচ্ছে, ও করিও না গো সোনা, বললে বাবা করিও না, তোমার ছেলে ভালো গো, ছেলেরা জ্বর গো, হায় রে কি গায়ে হাত দেওয়া যায় না, আল্লাহ মাথায় কি জ্বর কি জ্বর, পানি ঢাললাম ই ঢাললাম, বলে কি স্কুল যাওয়া হয়নি। আচ্ছা ঠিক আছে। ক্রিকেট খেলতে ভালো পাচ্ছে, এবার বাপ দেখা চোখে মারবে দেখি, আর ক্রিকেট খেলতে পারছে, ও জুয়ার আড্ডাতে জুয়া খেলছে, আর এদিকে ও বাড়িতে ভালো কাজ করতে পারে না। এবার যখন মারতে যাবে মাতে রুখছে, কই আমার ছেলে, লোকের খালি কথা শুনছো, আমার ছেলে কোনোদিনও সব কিছু খায় না, কিছু করে না, লোকের ছেলের মধ্যে আমার ছেলে লাই খুব মানে সবকে ঘেরছে, ছেলেকে শাসনই করতে দেয় না। এবার বড় হয়ে ওই ছেলে মদ খেয়ে যখন মাতলাম করে মাকে লাথি মারছে, তখন মা এবার বাপকে বলছে তোমার বেটা আমাকে মারছে লাথি খেয়ে। এখন তো লাথি খাবি, প্রথম থেকে শাসন করতে দিস নিজে, এখন শাসন করার টাইম, এখন তো বেটা শাসন করবে বাপকে, ও আর কি বাপ শাসন করতে পারবে কি? বাপ তো বাপজি, তাই তো এটাই হচ্ছে সংসারের নিয়ম, এরকমই চলছে। কিন্তু তা করবেন না মা বোন, আপনাদেরকে বলবো সোনামুখী, আপনারা শিখুন, আপনাদের ছেলে পিলেদেরকে সব শিখান, কিন্তু একটা কথা জেনে রাখবেন যে আপনি মুসলমান, মুসলমানের জিনিস যেগুলো শিক্ষা দরকার সেগুলো আগে দিন, তারপরে দুনিয়ার শিক্ষা দিন, কোনো ব্যাপার নেই। আমাদের মা বোনদের বাপ ভাইরা সকলেই হিন্দি তো খুব ভালো বুঝছেন, কিন্তু হিন্দি গজল বুঝতে পারেন না, আর হিন্দি ওয়াজ বুঝতে পারেন না, কিন্তু সিরিয়াল ভালো বুঝেন। হিন্দি খুব বলে, কত সুন্দর হিন্দি বলছে যেখান সেখানে। পাশের বাড়ির মর্জিনা কয় মে তুমসে প্যার করতি হুঁ, তখন মতলা বলছে তেরে লিয়ে বেচैन মে দিন রাত হুঁ। ওবে তুই হিন্দি শিখলি কি করে, না তো সিরিয়াল দেখে? এই তো হচ্ছে ব্যাপার, বুঝলেন? সিরিয়াল নিয়েই তো মত্ত হয়ে গেছে। আগে এক মৌলভী সাহেব বলছে ভাই তরকারি এত কাঁচা কাঁচা হচ্ছে যে মা বোন রাঁধতেই তো পারছে না ঠিকভাবে, ও তো সিরিয়ালেই ব্যস্ত, কতক্ষণ খালি মশলা দিব আর খালি কতক্ষণে মানে ঢাকনা তুলবো। এই তো হচ্ছে ব্যাপার। সিরিয়ালের দিকে একটু কম করো সোনামুখী আমার, আল্লাহর গজব এরই জন্যে বাড়িতে নাজিল হচ্ছে, বুঝতে পারছেন? রাস্তা দিয়ে আগে যেতাম কোরআন শুনতে পেতাম, আর আপনারা তো কোরআন হাদিস কিছুই পড়ছেন না। হাই রে হাই রে হাই রে হাই রে, শিক্ষা নিন, দিনের পর দিন চলে যাচ্ছে, যেই দিন যায় সেই দিন আর কখনো ফেরত আসে না, যেই সময়টা চলে যায় ওই সময় আর কখনো ফেরত আসে না। এই যে আপনাদের সম্মুখে হাসছি খেলছি কথা বলছি, এই রাত এটা কি চিরদিন থাকবে? কখনো নয়। আবার কিছুক্ষণ পর সকাল হয়ে যাবে, ওটাও সব সময় নয়। আজকে আমি আছি আপনাদের ভালোবাসার জন্যে। আপনারা চিন্তা করুন, এলাকার মধ্যে একটা প্রোগ্রাম আমি নিয়ে না আসতে পারিনি, নিইনি। আপনাদের এখানে পরপর জবার বলে তবারই আমি আসি। কেন? ভালোবাসার জন্যে। কারণ লক্ষ কোটি টাকা চাইতে ভালোবাসাটা দামি জিনিস, মহব্বতটা দামি জিনিস। যুবক ভাইরা যারা এই সমস্ত জায়গায় করে আমাকে খুবই ভালো লাগে, ভালোবাসার জন্য আরও আসি সব কিছু ছেড়ে দিয়ে। হ্যাঁ, তো এই যে ভালোবাসার লেগে এসেছি, কতদিন কদিন আসবো আর আপনারাই বা কদিন ডাকবেন? চিরদিন সবার সমান যায় না। আজকে আমি বক্তা হয়েছি, আজকে খুব ভালো নাম পপুলার, কিন্তু কদিন কয়েক বছর বাস, যদি বেঁচে থাকি কোনো না কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে, নাহলে কোনো জায়গায় কোনো প্রবলেম হবে, ওই কারণে চলবে না। চিরদিন সবার সমান যাই না, হয় না হলে মরে যাব, আমার পরে অন্য কেউ আসবে। এটাই তো নিয়ম দেশের। আমার আগে আমি কোনো দিন ছিলাম না, এখন আছি, কালকে থাকবো না। কিন্তু এরই জন্য বলছি, দুদিনের দুনিয়াতে হিংসা, মারামারি, বিদ্বেষ সব কিছু ছেড়ে দিয়ে মহব্বত ভালোবাসার পয়গাম দিন, শিখুন, ইসলামিক অনুযায়ী জীবন যাপন করুন। ইহ জগৎ পরজগৎ দোনোটাই কামিয়ে হবে বাবজি। লক্ষ কোটি টাকা চাইতে দোয়া জিনিস। আপনাদের কাছে একটাই দোয়া রাখবো, কারণ জানি না জগতের দেশের পরিস্থিতি আর মানুষের শরীরের যা প্রবলেম চলছে আমাদের, কখন কি হয় না হয় জানি না। তবে আপনাদের কাছে অনুরোধ করব, হুজুরদের কাছেও, যে যেখানেই থাকেন না কেন আল্লাহর কাছে শুধু এইটুকু দোয়া করবেন, আল্লাহ যেন ইহ জগৎ যা হলো হলো, আল্লাহ কাল যেন আল্লাহ পাক নবীর সামনে মুখ দেখানোর মতো সেই যোগ্যতা আল্লাহ দেন। বলবো আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ।
বুঝলেন সোনামুখী বাপজিরা আমার, কলিজার টুকরা আমার, আমি যেটা বলতে যাচ্ছিলাম, কেমন সাহাবীরা নবীকে ভালোবাসতেন, আমরা কেমন ভালোবাসি। আহারে, নবীর মহব্বতে নাই একজন বান্দা। নবী তারাইতে পাপী, নাম হইল তোমার কামলিওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা।
সাল্লাল্লাহু।